শব্দটির উচ্চারণ নিয়ে কিন্তু আমাদের মধ্যে বিভ্রান্তি রয়েছে, কেননা বিভিন্ন জনে এই শব্দটির উচ্চারণ বিভিন্নভাবে করে থাকেন। একেবারে উপরে দেখুন, আমি এই শব্দটির বানান লিখে রেখেছি, দন্ত স ময়ময় আকার দন্ত ন। এখন এই যে শব্দটি, এই শব্দটি প্রধানত আমরা তিনভাবে উচ্চারণ শুনি। প্রথমে লিখে রেখেছি দেখুন সম্মান, দন্ত ন উচ্চারণ করছেন, অনেকেই করেন। আবার পরে অনেককে বলতে শুনি সম্মান, আবার কাউকে কাউকে বলতে শুনি সম্মান। আপনি কোনটি বলবেন, কোনটি মান্য? লক্ষ্য করুন, বানানে কিন্তু ময় ম আছে, আপনাকে উচ্চারণেও ময় ম রাখতে হবে, ন কোনোভাবেই আসার কথা নয়। তবু কেন জানি না আমরা এটা বলে থাকি সম্মান। তো সুতরাং এটিকে আমাদের এড়িয়ে যাওয়াই উচিত। পরে দেখুন লিখে রেখেছি সম্মান। লক্ষণীয় এই দুটি জায়গায় কিন্তু আমরা তালব্য স দিয়েছি। আসলে বানানে দন্তস আছে, কিন্তু উচ্চারণে কিন্তু তালব্য স। আমি এই যে তিনটি লিখে রেখেছি না, এটি হচ্ছে উচ্চারণ, বানান হচ্ছে উপরে লিখে রেখেছি। এবার সম্মান, অনেকে বলেন সম্মান, তো এই সম্মানটি প্রমিত উচ্চারণ। তাছাড়া নিচে দেখুন একেবারে লিখে রেখেছি আরেকটি উচ্চারণ সম্মান, সম্মান। এই যে দন্তস, দেখুন হুবহু একই বানান, দন্তস দন্তসা, সম্মান, স স স। দন্তসয়ের উচ্চারণ দন্তসাই করছেন, অনেকে করেন। তো এখানে দন্তস, তাহলে তো বানান অনুযায়ী উচ্চারণ বলতে গেলে কিন্তু আসলে এটাই ঠিক, এবং হিন্দিতে এভাবেই উচ্চারণ করা হয় সম্মান। কিন্তু প্রমিত উচ্চারণে আমরা দন্তসয়ের উচ্চারণ তালব্য শয়ের মতো করি, এস এইচ এর মতো করি। সুতরাং আমাদের এটিকেও বাদ দিয়ে এটিই বলা উচিত সম্মান।